ওমর, এখনো সময় আছে, তুই কাবির ফয়সাল ভাইয়ের কাছে ক্ষমা চা, নাহলে তোর সময় খারাপ হতে চলেছে।
কি জামানা আইলো, এখন আমার বদনাম তারা করে, যাদের বদনাম পুরা দুনিয়া করে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি একটা বোকাচোদাকে রোস্ট করতে এসেছি। বোকাচোদা ওমর ভাইকে নিয়ে কথা বলে, হয়তো ওমর ভাইয়ের নামে ফরে হতে চলতে চায়, মানে ভিউ নিতে চায়, খানকির পোলায় ওমর ভাইয়ের রোস্ট করে।
ওমর, চুপচাপ আছি তার মানে এই না
তোকে ভুলে গেছি। নেক্সট টার্গেটে কিন্তু তোকে রাখছি।
আরে বোকাচোদা, তুই ওমর ভাইরে কি টার্গেটে রাখবি? আমি তো তোর টার্গেট ঢালাই দিছি, পারলে বাস। তোর ভিউ লাগলে কইস, ওমর ভাইয়ের হিসাবে আমি তোরে ফেক ভিউ দেয়া দিম। তারপর ওমর ভাইয়ের লগে কথা কস কি লিগা বোকাচোদা? তো ওমর ভাইরে তুই আব্বা আব্বা ক, আমি তোরে ভিউ দেয়া দিম ফেক ভিউ, যত খুশি নিতে পারো বোকাচোদার দল। ওর পাশে আরেক খেপাচোদাকে দেখতেছেন না, ওইটা হলো ওর বড় ভাই। দুই ভাই কি শুরু করছে, টিকটকটা নষ্ট করতেছে, কোথায় ভিউ কামানোর জন্য ওমর ভাইরে রোস্ট করে। ভালো লাগছে না বলা ভাই। তো আগে আপনাদেরকে সরি বলতেছি, আজকে ভিডিওতে গালাগালি হবে বেশি, কারণ দুই পাকনার আজকে ধরছি, ওকে পুরো রোস্ট করে খাইয়া দিম।
ওমর।
ওমর না কই ওরে আব্বা ক বেটা, আব্বা ক। তুই কি বেটা জানোস না ওমর ভাইরে লইয়া বড় বড় টিকটকাররাই রোস্ট করতে ভয় পায়, আর তুই তো কোন ছোট টিকটকার।
ছোট ভেবে হালকা ভেবে নিস না।
ওমর ভাইয়ের যত ফ্যান ফলোয়ার আছে সবাই যদি তোরে একটা করে থাপড় দেয়, তোরে বাঁচানো যাইবো না এটা সন্দেহ। আবার তুই ওমর ভাইরে লইয়া কথা কস।
তুই তো হয়তো জানিস না, ছোট মরিচে ঝাল বেশি।
তোর ছোট মরিচ তোর পিছন দা বইরা দিম খানকির পোলা। এইসব পোলাপাইন রোস্ট কইরা মুখ নষ্ট করতে চাই না, নাক টিপ দিলে দুধ পড়ে, ওমর ভাইরে লইয়া কথা কয়। তো এখন কিছু ওমর ভাইয়ের ভিডিও দেখি, তারপর আবার ওরে রোস্ট করতে আসি।
চালাকি করা ভালো, কিন্তু তার সাথে না যে তোমাকে চালাক বানাইছে।
এইসব আমরা বুঝলেও এই দুই টিকটকার খেপাচোদারা বুঝবো না। ওদের কাম হলো ওমর ভাইকে নিয়ে ভিউ কামাবে। আরে ভাই, তোর যদি ভিউই দরকার আমার কো, আমি ফেক ভিউ দেই, না হলে ওমর ভাইরে শুধু আব্বা আব্বা কো, শুধু আব্বা আব্বা ক ওমর ভাইরে। একবার ওমর ভাইরে বাপ ডাক, আমি তোর ভিউ দেয়া দিব, যত ভিউ লাগবো 1 মিলিয়ন ভিউ দেয়া দিব, ফেক ভিউ। আরে ভাই, তোরা খোঁজ না দেখ, তোকে বড় ডিরো ওমর ভাইরে লইয়া কথা কইতে ভয় পায়, আর তোরা তো বেটা পোলা পাই।
ওমর, এখনো সময় আছে।
আরে বেটা, ওমর ভাই তো সময় থাকে, কিন্তু তোর তার বেশিক্ষণ সময় নাই। তোর যেভাবে রোস্ট করতেছি, না জানি তোর আইডিতে কত রিপোর্ট পড়ে ভাই। তো যারা ওমর ভাইয়ের ফ্যান ফলোয়ার আছো, সবাই একটা করে সাবস্ক্রাইব করে যাও এবং লাইক করে যাও, কমেন্ট করে যাও। দেখতে চাই আজকে ওমর ভাইয়ের কত সাবস্ক্রাইবার আমার ভিডিওটা দেখতেছে, সবাই কমেন্টে বলে যাও ওমর অন ফায়ার আর্মি। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাও। আর সামনে কাকে নিয়ে রোস্ট করব আপনারা কমেন্টে তার আইডিটা মেনশন দিয়ে যান।